আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব ভাগ সংলগ্ন দক্ষিণ আন্দামান এবং মালাক্কা প্রণালীর কাছে অবস্থান করেছে সুস্পষ্ট নিম্নচাপ। এদিকে কমরিন এলাকা এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, তামিলনাড়ু, শ্রীলঙ্কার উপকূলে একটি ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হওয়া শুরু হয়েছে। দুটি সিস্টেম এগোতে থাকবে। এদিকে চব্বিশ ঘন্টার মধ্যেই শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ তৈরি হওয়ার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। সিস্টেমটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। কোন উপকূলে গিয়ে ধাক্কা খাবে এই নিয়ে এখনও পরিষ্কার আভাস দেয়নি আবহাওয়া দপ্তর। দুটো সিস্টেম তৈরি হওয়ার জন্য সিস্টেমগুলির ওপরে নজর রাখা হচ্ছে। আমরা সেগুলো দেখাবো এই ভিডিওতে শেষ ভাগে। কিন্তু এখন বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে আপাতত যেটুকু খবর পাওয়া যাচ্ছে যে গোটা নভেম্বর মাসের শেষ পর্যন্ত আবহাওয়া পরিস্থিতি শুষ্ক পাওয়া যাবে। তবে কিছুটা মাঝারি এবং হালকা কুয়াশা আগামী কয়েকদিনে দেখা যেতে পারে। ইতিমধ্যে উত্তর পশ্চিম ভারতের কাছ থেকে আমাদের পূর্ব ভারত, বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতে বেশ কিছু অংশে কুয়াশা লক্ষ্য করা গেছে একদম সকালের দিকে। যদিও উত্তর পূর্ব ভারতে কিছুটা মাঝারি ঘন কুয়াশা আমরা দেখতে পাচ্ছি, যখন আপনাদের আপডেট দেখাচ্ছি তখনও কুয়াশা থাকছে। মেঘালয়, আসামের দিকে এগুলি আরও ঘন ছিল একদম সকালের দিকগুলোতে। কিন্তু এখন যে পরিস্থিতিটা উঠে আসছে, বৃষ্টিপাত হবে কি না, দু তারিখ তিন তারিখের মধ্যে বাংলায় বৃষ্টিপাত হতে পারে। সেগুলি ভারী হবে না হালকা মাঝারি হবে, ঘূর্ণিঝড় কি শেষ মুহূর্তে বাঁকটাক নিয়ে আসবে নাকি অন্য পরিস্থিতি তৈরি করবে, এই ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব নতুন আপডেট অনুযায়ী। আপনারা কোন জায়গা থেকে এই ভিডিও দেখছেন কমেন্টে জানাবেন। এর পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি যে আগামী দু থেকে তিন দিনের মধ্যে আমাদের বাংলার তাপমাত্রা কিছুটা পতন হবে, যেখানে আমরা দেখব যে ঠান্ডাটা একটু বাড়ছে, অর্থাৎ রাত থেকে সকালে যে তাপমাত্রা তাতে একটু পতন পাওয়া যাবে। তারপর মাসের শেষের দিকে আবার তাপমাত্রা একটু ঊর্ধ্বমুখী হতে পারে। সুতরাং এই সপ্তাহের শেষ ভাগে আমরা কিছুটা বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারের মধ্যে আবার একটু ঠান্ডা পাবো বলে আশা করা যাচ্ছে। চলুন আমরা দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে আজ, তারপর আমরা এখান থেকে আবার শুরু করব, শেষ পর্যন্ত কি হতে চলেছে দেখাবো। আমরা এখন দেখে নেব ভারতীয় মৌসম ভবনের চব্বিশ তারিখ নভেম্বর মাসের সকালবেলায় প্রকাশ করা গুরুত্বপূর্ণ আপডেট। যেহেতু নিম্নচাপ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট হয়ে গেছে, তাই তামিলনাড়ু, এদিকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং কাছাকাছি এলাকাতে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত থাকবে এবং সেখানে ঝোড়ো হাওয়াও থাকবে। চল্লিশ থেকে পঞ্চাশের কথা বলেছে আপাতত আবহাওয়া দপ্তর। কিন্তু নতুন যে নিম্নচাপটি তৈরি হচ্ছে তার জন্য তামিলনাড়ু, কেরালা, মাহে, মানে কেরালা এবং তামিলনাড়ু এই দুটি যে রাজ্য রয়েছে এখানে কিন্তু ভারী বৃষ্টিপাত দেখা যাবে, সঙ্গে ঝোড়ো হাওয়া পরিস্থিতি থাকবে। এদিকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা আমাদের উত্তর পশ্চিম ভারতে দু থেকে তিন ডিগ্রি নামবে আগামী তিন দিনে, এই পরিস্থিতি হবে। তার প্রভাবেই আমরা বাংলাতেও কিছুটা ঠান্ডা পাবো, কারণ এখন কিন্তু এই ঠান্ডাটাকে বাধা দেওয়ার মতো কোনো ব্যাপার নেই। তাই ঠান্ডাটা আমাদের এখন আবার প্রবেশ করবে। যে তাপমাত্রা একটু বেড়েছিল সেটা আবার একটু নামবে, অর্থাৎ কলকাতার আশেপাশে তাপমাত্রা মোটামুটি ধরে রাখুন যে যেটা আঠেরো থেকে উনিশ চলছে সেটা হয়তো ষোলো সতেরোর মধ্যে চলে যাবে। হাওড়ার আশেপাশে তাপমাত্রা পনেরো ডিগ্রির তলাতেও নেমে যেতে পারে বা চোদ্দো থেকে পনেরোর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে এবং আমাদের একদম পশ্চিমের দিকের জেলাগুলির তাপমাত্রা দশ থেকে বারোর মধ্যে পৌঁছে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ফলে ঠান্ডা কিন্তু আমরা পাবো। এর পাশাপাশি আমাদের মহারাষ্ট্রের দিকে কিছুটা তাপমাত্রা কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে আমাদের উত্তরপ্রদেশের পশ্চিম ভাগের উত্তর ভাগে, এমনটা কিন্তু রয়েছে। তবে হালকা মাঝারি কুয়াশা কিছুটা দেখা যাবে উত্তর পূর্ব ভারতে এবং আমাদের বাংলার দিকেও টুকটাক হালকা কুয়াশা একদম সকালের দিকে থাকতে পারে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া দপ্তর জানিয়েছে যে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার কিছু কিছু অংশে মাঝারি কুয়াশা দেখা গেছে এবং কিছুটা আসাম, মেঘালয়েও দেখা গেছে। এছাড়া উড়িষ্যা এবং উত্তরপ্রদেশের পূর্ব ভাগেও কিছুটা কুয়াশা দেখা গেছে। আর সে কিছুটা কম কুয়াশা উড়িষ্যা, বিহার, উত্তরপ্রদেশের পশ্চিম সহ আসাম, মেঘালয় এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং মধ্যপ্রদেশের পশ্চিমভাগেও কিছু কিছু এলাকাতে দেখা গেছে, মানে এরকম আর্লি মর্নিংয়ের দিকে, তারপরে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সেগুলো পরিষ্কার হয়ে গেছে, এমনটা কিন্তু এখান থেকে জানা যাচ্ছে। এবারে Weather সিস্টেমগুলি নিয়ে যে খবরটা দিয়েছে আবহাওয়া দপ্তর সেটা গুরুত্বপূর্ণ, আপনারা দেখুন। এখানে আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে well marked low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল ইতিমধ্যে মালাক্কা প্রণালী এবং সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরের উপরে অবস্থান করছে এবং সেটা চব্বিশ তারিখ সাড়ে পাঁচটার দিকে সেরকমই রয়েছিল। এবং এখানে যে পরিবর্তনটা আসবে, আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে এই সিস্টেমটি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এগিয়ে যাওয়ার সময়তে এটি চব্বিশ ঘন্টার মধ্যে এটা চলে আসবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগর এবং সেটি ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এবং তারপর সেটি আরও পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এইটি অগ্রসর হতে হতে এটা আর একটা বড় সম্ভাবনা রয়েছে, এটি intensify into a cyclonic storm অর্থাৎ ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে যখন তার অবস্থান হবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে। এটা পরবর্তী আটচল্লিশ ঘন্টার মধ্যে এটি হতে পারে, অর্থাৎ বুধবার থেকে বৃহস্পতিবারের মধ্যে বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব ভাগে ঘূর্ণিঝড়ের অবস্থান হতে পারে। তারপর কি হবে না হবে সেগুলি আবহাওয়া দপ্তর পরে জানাবে। কিন্তু এর সঙ্গে নতুন একটি যে ব্যাপার জুড়ে গেছে সেটাই হচ্ছে যে ভাবাচ্ছে যে সিস্টেমটি কোন দিকে যাবে, কতটা শক্তিশালী হবে। আমরা দেখছিলাম আগের কিছুটা আপডেটে যে প্রায় দুশো পঞ্চাশ কিলোমিটার ষাট কিলোমিটারের ঝাপটা পর্যন্ত আমরা দেখছিলাম এবং বাংলাদেশ মুখও হচ্ছিল ঘুরে ঘুরে, কিন্তু তাতে একটু পরিবর্তন হবে যেহেতু এই নিম্নচাপ তৈরি হচ্ছে ইতিমধ্যে ঘূর্ণাবর্ত কাজ করছে কমরিন এলাকা এবং সংলগ্ন এলাকার উপরে। তার ফলে কি হবে না, আমাদের দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর শ্রীলঙ্কার কাছে পঁচিশে নভেম্বর মঙ্গলবারে নিম্নচাপ তৈরি হচ্ছে এবং সেটার সেটাই ভাবাচ্ছে যে এখন এই দুটো সিস্টেম যদি চলে আসে, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, এই দুদিকে যদি সিস্টেম কাজ করে তাহলে কি হবে, এইটার উপরে নির্ভর করছে অনেকটা যে এখন কি হতে পারে। তাই আমরা দুটো আপডেট একবার দেখার চেষ্টা করব, দুটো মডেল অনুযায়ী দেখাবো। তবে মনে হচ্ছে যে আরও কিছু পরিবর্তন চলে আসবে। এর পাশাপাশি আমাদের পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত কাজ করছে। এছাড়াও আমাদের অরুণাচল প্রদেশের উত্তর পূর্ব ভাগে এবং সংলগ্ন এলাকাতে আরও একটি, এই যে উত্তর পূর্ব আসাম সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত কিন্তু কাজ করছে। এইগুলো কিন্তু রয়েছে এমনটা জানাচ্ছে ভারতীয় মৌসম ভবন। এই চিত্র যদি আপনাদের দেখাই ভালো করে দেখুন যে এইখানে যেমন এই যে আমাদের উত্তরপ্রদেশের পশ্চিম ভাগে রয়েছে ঘন কুয়াশা সতর্কতা। এই দেখুন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে এখানে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি করা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, কারণ এখানে সুস্পষ্ট নিম্নচাপ শক্তি বাড়াচ্ছে। আর আমাদের এই যে কমরিন এলাকা এবং সংলগ্ন এলাকায় রয়েছে ঘূর্ণাবর্ত, যেটা নিম্নচাপ তৈরি হচ্ছে, তার জন্য তামিলনাড়ু এবং কেরালার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং সেগুলো শ্রীলঙ্কার দিকেও দেবে। তাহলে এই দিকে একটি সিস্টেম, এদিকে একটি সিস্টেম, এখন দুটোই যদি এগোতে থাকে তাহলে কোন দিকে হবে? এক কোনো একটি একটিকে শেষ করে দেবে বা দুটো শোষিত হয়ে যেতে পারে, একটি শক্তিশালী হবে, একটি মিলিয়ে যাবে, এই ব্যাপার হতে পারে। এইগুলো আমরা কিন্তু আগামী কয়েকদিনে দেখব কী কী পরিস্থিতি যাচ্ছে। এখানেই কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের প্রকোপ বেশি হতে পারে এবং দেখা যাচ্ছে পরের দিকে ভারী বৃষ্টিপাতগুলো পূর্বাভাসে কমিয়ে দিচ্ছে আবহাওয়া দপ্তর এবং ছাব্বিশ তারিখের পর দেখা যাচ্ছে যে এখানে শক্তিশালী থাকছে, অরেঞ্জ অ্যালার্ট থাকছে এবং এখানে তাহলে কি এই সিস্টেমটি বড় হবে নাকি এই সিস্টেমটি বড় হবে সেটাগুলো এখন দেখার বিষয় রয়েছে। আপাতত যেটা খবরটা রয়েছে আপনাদের দেখিয়ে দিলাম। আর পাশে এর পাশাপাশি একদম শুষ্ক আবহাওয়া কিন্তু আমরা পাবো, এই গোটা মাসটাতেই শুষ্ক আবহাওয়া পাবো। এক তারিখ থেকে তিন তারিখের মধ্যে আমাদের বাংলা থেকে কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকবে, সেগুলো কিন্তু মাথায় রাখবেন। মৎস্যজীবীদেরও কিন্তু ডিসেম্বর মাসের শুরুর দিকে আর বঙ্গোপসাগরে যাওয়ার পরিকল্পনা না করাই ভালো। এই মুহূর্তে এই সমস্তই খবর রয়েছে। এখন চাষি ভাইরা ভাবছেন যে কি করা যাবে, ঝড় বৃষ্টি হলে সমস্যা, আর আলু বসানো, ধান তোলা, এই সমস্ত ব্যাপারগুলো রয়েছে, কি করা যায়। তো পরিকল্পনা আপনাদেরই করতে হবে। খবর যেমন যেমন আসবে আমরা বলবো। আপাতত কিন্তু ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ পিছুতে পিছুতে আপাতত তিরিশ তারিখ পর্যন্ত শুষ্ক আবহাওয়া পাওয়া যাবে, কিন্তু ডিসেম্বর মাসের দু থেকে তিন দিন বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকবে, হালকা মাঝারিও হতে পারে। চলুন সেগুলি আমরা দেখার চেষ্টা করি কেমন কি আপডেট আসছে। আরও পরিবর্তন অবশ্যই থাকবে, সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করে রাখুন, শেয়ার করে রাখুন, তাহলেই নিয়মিত আপডেটগুলি আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। আমরা ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আবারও উপগ্রহ চিত্রে সরাসরি দেখতে পাচ্ছেন যে আমাদের বঙ্গোপসাগর, আরব সাগর পুরোপুরি ফাঁকা থাকলেও দক্ষিণ ভাগগুলো কিন্তু মেঘলা মেঘলা হয়েই রয়েছে। এই যে দক্ষিণ ভারতে মেঘলা আকাশ রয়েছে, বৃষ্টিপাত শুরু হয়েছে এবং এই জায়গাতে সুস্পষ্ট নিম্নচাপ কাজ করছে এইখানে। এবার সিস্টেমগুলি কীভাবে কী হবে সেগুলো আমরা দেখাবো। আমাদের বাংলার আকাশ এখন পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। চলুন এবারে আমরা দেখে নিই এখানে কি পাওয়া যাচ্ছে। আমরা ইসিএম ডব্লিউ মডেলটা প্রথমে দেখে নিই, তারপর আমরা জিএফএস মডেলটা দেখাবো এবং শেষে তাপমাত্রাগুলো দেখার চেষ্টা করব। তো আমরা ট্র্যাক করে নিচ্ছি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ তারিখের দিকে দু জোড়া সিস্টেম, এইদিকে একটা ঘূর্ণি থাকছে, এদিকে একটা ঘূর্ণি থাকছে, কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে যে এইখান থেকে যে নিম্নচাপটা তৈরি হবে সেটাই আবার শক্তি বাড়াতে চাইছে, ইসিএম ডব্লিউ মডেল বলছে। এবং এই মুহূর্তে দেখুন যেটা বলছে যে এখানে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে এই সিস্টেমটা এগিয়ে আসবে, এটা কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে এখানে কিন্তু কিছু হচ্ছেই না। আর এই সিস্টেমটি ঘূর্ণিঝড়ের আকার নিচ্ছে আস্তে আস্তে। দেখুন আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে এই দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের সিস্টেমটি আস্তে আস্তে ঘূর্ণিঝড়ের রূপ নিতে চেষ্টা করছে এবং সেটা আস্তে আস্তে ঘেঁষে ঘেঁষে দেখুন শক্তি বাড়াচ্ছে এবং তামিলনাড়ুকে ঘেঁষে ঘেঁষে এটা উত্তর দিকে উঠতে চাইছে। দেখুন ধীরে ধীরে উপর দিকে উঠতে চাইছে এবং এই মুহূর্তে যখন দেখা যাচ্ছে যে নেলোর বা চেন্নাইয়ের কাছে আসছে তখন তার গতিবেগ মোটামুটি একশো পনেরো কিলোমিটারের ঝাপটা এবং বায়ুর গতিবেগটা একটু চেক করে নেবো এই মুহূর্তে। বায়ুর গতিবেগ এই সমস্ত জায়গাতে মোটামুটি আশি কিলোমিটার মধ্যে, সত্তর থেকে আশির মধ্যে ঘোরাফেরা করতে চাইছে। তবে এই আপডেটে অবশ্যই পরিবর্তন হবে। তো এই সিস্টেমটিও যদি হয়, যদি ধরে নিচ্ছি যে যদি ওই এইটা হয়ে গেল, ওইটা মিলিয়ে গেল, তাহলে এই মুহূর্তে যে আপডেটটা আসে তাহলে কোথায় আছড়ে পড়বে না অন্ধ্রপ্রদেশের দিকে। অন্ধ্রপ্রদেশের দিকে আছড়ে পড়লে তাহলে বাংলায় দুর্যোগটা কম হবে, আর বাংলাদেশে দুর্যোগ থাকবে না। তাহলে এটা যদি হয় তাহলে বৃষ্টিপাতগুলো একটু দেখার চেষ্টা করবো, বাংলায় বৃষ্টিপাত প্রভাব হবে কি হবে না। আপাতত দেখুন এই যে আমরা দেখতে পাচ্ছি পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ এই তারিখ পর্যন্ত আমাদের এই বাংলার কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নাই। তাই চাষিভাইদের জন্য এই অবস্থা পর্যন্ত, এই সময় পর্যন্ত শুকনো আবহাওয়া পাওয়া যাবে। তার মানে মাসের শেষটা রবিবার পর্যন্ত আমরা পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ পাবো। কিন্তু আমরা দেখতে পাচ্ছি রবিবারের দিকে সিস্টেমটি শনিবার থেকে রবিবারের মধ্যে সিস্টেমটি আছড়ে পড়ছে এবং আছড়ে পড়ার পরে এগোচ্ছে উত্তর পূর্ব দিক, ধীরে ধীরে এদিকে কিন্তু বাঁকতে হয়। আমরা দেখেছিলাম যে একটি বাঁক কিন্তু হতে পারে, যেখানে যাক সেখান থেকে একটু ডান দিকে বাঁক হবে, স্থলভাগেও হতে পারে, জলভাগেও হতে পারে। আপাতত এই মুহূর্তে আপডেটে একটা পরিবর্তন বড় মতো দেখা যাচ্ছে, যেটা আমরা আগের আপডেট পর্যন্ত দেখেছি, আগের আপডেটও দেখেছি হয়েছে, তার আগে পর্যন্ত অন্যরকম ছিল। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে এটা অন্ধ্রপ্রদেশ ধরে বৃষ্টিপাতগুলো ছত্তিশগড়, উড়িষ্যার উপর দিয়ে ঝাড়খণ্ডের দিকে এবং আমাদের পশ্চিমবঙ্গের দিকে এক থেকে দু তারিখের দিকে কিছুটা পৌঁছে যাবে, মেঘলা আকাশ হয়ে যাবে এবং এখানে বৃষ্টিপাত কিন্তু দু থেকে তিন তারিখের মধ্যে কিছুটা হবে। দেখুন আমরা তো দেখাচ্ছি মেঘলা আকাশও হবে, মেঘলা আকাশ কিন্তু এই যে হবে মেঘলা আকাশ মানে এক তারিখকে না হয়ে দু তারিখ থেকে, এক তারিখ রাতের পর থেকে, রাতের দিক থেকে আর কি দু থেকে তিন তারিখের মধ্যে কিছু মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হতে পারে। চলুন বৃষ্টিপাতগুলো কিন্তু এই মুহূর্তে হালকা থেকে মাঝারি মানের দেখাচ্ছে, যেটা দু থেকে তিন তারিখের মধ্যে উড়িষ্যা, ঝাড়খণ্ডে কিছু কিছু হবে এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পশ্চিমের দিকে জায়গাগুলো থেকে একটা বৃষ্টিপাত প্রবেশ করতে চাইছে। সেক্ষেত্রে বৃষ্টিপাত ঝাড়গ্রাম, তার পাশাপাশি দুই মেদিনীপুর, কিছু কিছু পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এদিকে যেতে পারে। এবং এছাড়াও কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনার দিকেও কিছু হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে দু তারিখের দিকে এবং দু থেকে তিনের দিকে এই বৃষ্টিপাতটা হতো দুদিন। এই যে কলকাতা, হাওড়া সহ এই দিকগুলোতে কোথাও কোথাও বৃষ্টিপাত। কিন্তু এই মুহূর্তে আপডেটে দেখা যাচ্ছে যে ত্রিপুরা বা মিজোরাম বা বাংলাদেশ, উত্তরবঙ্গের দিকে, বিহারের দিকে বৃষ্টিপাতের কোনো প্রভাব হচ্ছে না। কিন্তু আগের আপডেট পর্যন্ত আমরা দেখেছিলাম এইদিকে আসতে পারে। যাই হোক, আমরা এই মডেলটাতে এটা পেলাম। তবে আমাদের যেটা মনে হচ্ছে যে পরিবর্তন বেশ কিছুটা হবে, কারণ নিম্নচাপটা তৈরি হলেই বোঝা যাবে যে এই নিম্নচাপটাতে কী হতে চাইছে। যাই হোক, এইটাতে এই পরিবর্তনটা পাওয়া গেল। আমরা আরেকটি মডেল দেখার চেষ্টা করব, জিএফএস মডেল। তারপর আমরা তাপমাত্রাগুলো দেখাবো। জিএফএস মডেলে চলে গেলাম। জিএফএস মডেলে দেখুন অন্যরকম দেখাচ্ছে। আচ্ছা, এই মুহূর্তে জিএফএস মডেল বলছে যে এখানেও কিন্তু নিম্নচাপ হতে পারে এবং এখানে একটা সিস্টেম থাকছে। এখানে ট্র্যাক করা যাক এটা কোনটা হচ্ছে। কিন্তু এই মডেলটা বলছে দেখুন দুটো, এই জোড়া দেখা যাচ্ছে। কিন্তু এই মডেলটা যেটা বলছে, যেটা ভারতীয় মৌসম ভবন যেভাবে বলছে যে সিস্টেমটি এদিক থেকে গিয়ে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিকে নিম্নচাপে থেকে ঘূর্ণিঝড় হতে পারে এই জায়গাতে, সেটাই কিন্তু এখানে ইঙ্গিত দিচ্ছে। আর এইটা নিম্নচাপ থাকছে। তো এই মডেল অনুযায়ী দেখা যাচ্ছে যে একটি উপরের দিকে উঠে চলে যাচ্ছে আর একটি এখানে আস্তে আস্তে শক্তি ক্ষয় করে কিছুটা গভীর নিম্নচাপের দিক পর্যন্ত যাচ্ছে। দুটো নিম্নচাপ, জোড়া নিম্নচাপ এবং দু একটা বড় সিস্টেম, যার মধ্যে একটা ঘূর্ণিঝড়ের গতিবেগ এই মুহূর্তে কিন্তু আমরা যদি দেখি এখানে, এটা কিন্তু ঘূর্ণিঝড়ের গতিবেগ একশো পনেরো, যেটা আমরা ইসিএম ডব্লিউ মডেল পেয়েছিলাম তামিলনাড়ু উপকূলের দিকে, সেই রকমই কিন্তু গতিবেগটা এখানেও পাওয়া যাচ্ছে। তার মানে এখানেও মোটামুটি আশি কিলোমিটার কাছাকাছি, মানে সত্তর থেকে আশির মধ্যে গতিবেগটা এখানে পাওয়া যাচ্ছে। বারবার দেখতে পাচ্ছেন। তো ইসিএম জিএফএস মডেলটা বলছে যে ঘূর্ণিঝড় হতে পারে, সেটা কিন্তু পূর্ব মধ্য বঙ্গোপসাগরের কাছ ধরে এটা কতটা এগোবে, উত্তর বঙ্গোপসাগর দিকে এগোতে চাইছে, এগোতে এগোতে কোথায় যাবে, বাংলা দিকে যাবে না, এখান থেকে আবার দেখা যাচ্ছে যে কিছু একটা বাধা পেয়ে সেটা আবার দুর্বল হচ্ছে এবং সরে সরে যাচ্ছে, মায়ানমারেও প্রবেশ করছে না, এটা আস্তে আস্তে আবার বেঁকে বেঁকে অন্ধ্রপ্রদেশের দিকে যাওয়ার একটা প্রকোপ দেখা যাচ্ছে, নিচের দিকে চলে আসছে, এদিক থেকে বেঁকে বেঁকে চলে আসছে। তার মানে বুঝতে পারছেন দুটো সিস্টেম নিয়ে কিছু গোলযোগ একটু পাওয়া যাচ্ছে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারটা বোঝা যাচ্ছে না যে ঠিক কোন দিকে যাবে। তাই আপডেটে এখনও পরিবর্তন হবে বলেই মনে হচ্ছে এবং আপনাদের নজর রাখতে হবে। যদি এইভাবেও আসে তাহলে বৃষ্টিপাতকে বাংলায় পৌঁছাবে। তিরিশ তারিখ পর্যন্ত শুকনো আবহাওয়া পাওয়া যাবে বলছে এই মুহূর্তে, দু তারিখ তিন তারিখ যদি এইটা যেহেতু কাছাকাছি পৌঁছাচ্ছে না একদম উপকূলের কাছে, তাই এর প্রভাবে আবার বাংলায় কোনো বৃষ্টিপাত হবে না বলেই বলছে আবহাওয়া এখানে এই মডেলটি। যাই হোক, তার মানে পরিবর্তন যে অনেকটা আসবে এখনও সেটা বোঝাই যাচ্ছে। তার মানে আরও কিছু আপডেটে অবশ্যই নজর রাখতে হবে। চলুন আমরা চলে যাচ্ছি ইসিএম ডবল এ মডেলে। এখান থেকে আমরা দেখার চেষ্টা করি এবারে তাপমাত্রা এবং কি পরিবর্তন হতে চাইছে। তাপমাত্রার জন্য আমরা কোন জায়গা ক্লিক করা যায়, ধরে রাখুন যে এই পুরুলিয়া দিক, পশ্চিমের দিকের জেলাতেই ক্লিক করে নিলাম। তো এখানে কিন্তু ইতিমধ্যে পনেরো ডিগ্রি মতো চলছে, যদিও আরেকটু পশ্চিমে আরেকটু কম থাকবে, এখানে চোদ্দো ডিগ্রি মঙ্গলবার। দেখুন বুধবারে কিন্তু এই দু ডিগ্রি জাম্প করবে, বারো ডিগ্রি হতে পারে, তার মানে তাপমাত্রা কমবে। এবং বৃহস্পতিবার এই পুরুলিয়ার দিকে তা বারো থেকে আরও এক ডিগ্রি নেমে এগারো চলে আসবে এবং শুক্রবারে সেটা তেরো থেকে থামবে এবং শনিবারে আবার বারো হতে পারে। তার মানে ঠান্ডাটা আমরা পাবো আবার, কিন্তু রবিবার পর্যন্ত আমরা এই শুকনো আবহাওয়া আর শুষ্ক আবহাওয়া পাবো এবং রোদ ঝলমল আকাশও পাওয়া যাবে। এখানেও তেরো পর্যন্ত থাকছে, কিন্তু রবিবারের পর থেকে মানে পয়লা তারিখ ডিসেম্বর থেকে এখানে মেঘলা আকাশ হবে এবং এখানে বৃষ্টিপাত দিচ্ছে এবং তাপমাত্রা সর্বনিম্নটা বেড়ে গিয়ে সতেরোতে চলে যাবে। বুঝতে পারছেন, যেটা তেরো থেকে আরও বেড়ে সতেরো হয়ে যাবে। এখানে কিন্তু এক তারিখ রাত থেকে এক তারিখ থেকে মেঘলা মেঘলা হবে বিকেল সন্ধ্যের দিক থেকে এবং দুই তিনে কিছু বৃষ্টিপাত এখানে পাওয়া যেতে পারে। চার তারিখ থেকে আবার তাপমাত্রা ধীরে ধীরে পরিবর্তন হতে শুরু করবে, আবার তাপমাত্রা নামবে ছ থেকে সাত তারিখের দিকে। এই রয়েছে আপাতত কিন্তু খবর, মোটামুটি বুঝে গেলেন। ধন্যবাদ।